বাড়ি দিবেন না, কোনো ভাঙ্গার কোনো চান্স নেই, কোনো চান্স নাই,
বাড়ি দিলে ভাঙবে না তো ভাই? ভাঙার কোনো চান্স নাই। দেখতে সুন্দর ফিনিশিং একটা। এই হচ্ছে একটা ডিজাইন। এই পানি লাগুক, জং ধরুক, মরিচা পড়ুক, কোনো এইগুলোর চান্স নাই, এগুলো কোনো সম্ভব না।
কোনো চান্স নাই। এটা এসএস।
এসএস কিন্তু দেখতে তো মনে হচ্ছে সম্পূর্ণ।
হ্যাঁ, অনেকে
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও। আজকে আমরা কিন্তু আবারও চলে এসেছি ঢাকা ডোর সেন্টারে, সবার আলোচিত এবং পরিচিত। তো শামসুদ্দিন ভাই, আজকে কি দেখাবেন?
আজকে টেম্পার গ্লাস ডোর দেখাবো।
Temper glass door.
হ্যাঁ,
সবসময় তো ভাইয়ার ভিডিওতে আপনারা হচ্ছে সেগুন কাঠ, মেহগনি কাঠ, এই ধরনের কাঠের দরজা দেখে থাকেন। আজকে দেখাবে হচ্ছে টেম্পার ডোর, মানে glass door.
Glass door.
আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই আপনি প্রস্তুতকারক নাকি?
হ্যাঁ, এটা আমি প্রস্তুত করে। আর সর্বপ্রথম কাস্টমারদের বাড়িকে বলবো, গ্লাস তো আপনারা সবাই জানেন ভেঙে যায়, গ্লাস কিন্তু বাড়ি লাগলেও ভেঙে যায়।
জি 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 জি।
গ্লাস আমরা ধরলে কই সাবধানে ধরতে, কিন্তু এটা কোনো সাবধানে ধরা লাগবে না, এটা এরকম বাড়ি দিবেন
আচ্ছা, সাবধানতা লাগবে না, বাড়ি দিলে ভাঙবে না তো ভাই?
না, কোনো ভাঙার কোনো চান্স নেই, কোনো চান্স নাই।
ভাঙার কোনো চান্স নাই। দেখতে পাচ্ছেন ভাইয়া কিন্তু হিউজ মোটা একটা কাঠ দিয়ে কিন্তু বাড়ি দিচ্ছে।
এটা প্রত্যেকটা এরকম প্রত্যেকটা বাড়ি
আচ্ছা দেখেন, শব্দ পাচ্ছেন অবশ্যই আপনারা। এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা। আর এখানেও কিন্তু আরো ডিজাইন আছে, খুবই চমৎকার গোল্ডেনের কাজ করা আছে, খুবই সুন্দর ফিনিশিং একটা।
অসাধারণ একটা ডিজাইন।
এই হচ্ছে একটা ডিজাইন, এই হচ্ছে একটা ডিজাইন, আর এই পাশে হচ্ছে দুইটা ডিজাইন।
হ্যাঁ,
আর এগুলোর মধ্যে কি ভাই আরো কালার টালার কিছু ডিজাইন আছে নাকি?
অনেক ডিজাইন আছে আমাদের, আরো অনেক ডিজাইন আছে। আমরা একদিন এমন একটা ভিডিও করুন, খালি শুধু গ্লাস দরজা আর গ্লাস দরজা দেখবেন আপনারা।
জি, মানে সব গ্লাস ডোর থাকবে।
আমাদের অনেক মাল তৈরি হইতেছে, অনেক অনেক ডিজাইনের।
আচ্ছা আচ্ছা, ভাইয়ার জায়গার স্বল্পতার কারণে হচ্ছে জাস্ট এই চারটা পাঁচটা ডিজাইন নিয়ে আসছে। ইনশাল্লাহ সামনের ভিডিওতে আপনারা হিউজ পরিমাণে ডিটেইলস পাবেন। এবং ভাইয়ার স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, আচ্ছা জি
সাদা যে দরজাটা দেখেন, এটা হলো গিয়া সাদা, এটা অর্থাৎ এটা হলো গিয়া মানে সাদা অনেকেরই চয়েস সাদা, আর অনেকের আবার গোল্ডেন কালার চয়েস, অনেকের আবার কাঠ কালার চয়েস, অনেকের আবার সিলভার কালার চয়েস।
জি জি জি, আচ্ছা আচ্ছা
অর্থাৎ চারটা কালার, আমি চারটা কালারই আজকে রাখছি।
আচ্ছা, চারটা কালারই কিন্তু ভাইয়া রাখছে। এটা হচ্ছে ফুল হোয়াইটের মধ্যে দেখেন, একদম নিখুঁত একটা ডিজাইন করা আছে, সিম্পলের মধ্যে, খুবই স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, এটা লেগে সাদা, একদম সাদার ভিতরে বিভিন্ন ডিজাইন দেওয়া যাবে।
এগুলো দরজা হচ্ছে মূলত বাথরুম, কিচেন বা বারান্দা ইউজ করা হয় নাকি?
জি, আবার কারো দরকার হইলে গিয়া সিলভার কালার, এই সিলভার কালারটাও অনেক সুন্দর, অসাধারণ একটা ডিজাইন।
আচ্ছা, সিলভার কালার। আচ্ছা ভাইয়া, এই ভিতরের এই গোল্ডেন গুলো তো নষ্ট হবে না নাকি?
এটি যত গ্যারান্টি চান আমরা দিতে পারবো, যত গ্যারান্টি চান, মানে যেই কয় বছর চান আমরা দিতে পারবো, আজীবন গ্যারান্টি দেওয়া যাবে,
আচ্ছা, যত গ্যারান্টি চান দিতে পারবেন, মানে আজীবনের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু কিছুই হবে না, পানি লাগুক, জং ধরুক, মরিচা পড়ুক, কোনো এইগুলোর চান্স নাই, এগুলো কোনো সম্ভাবনাই নাই।
কোনো চান্স নাই।
আচ্ছা, তো এগুলোর গ্যারান্টি কত বছর দিয়ে থাকেন?
এটা গ্যারান্টি হচ্ছে বললাম যে যত বছর চান আজীবন দেওয়া যাবে।
আজীবন। আচ্ছা আচ্ছা, তো এগুলোর দাম কত করে ভাই?
আমার এটার দাম পড়বে 13,500, এটার দাম পড়বে লেগে 14,000।
আচ্ছা, এটার দাম 13,500, এটার দাম 14,000।
আর একটা গোল্ডেন,
আর এই স্বর্ণের দরজা যেটা, এটার দাম কত ভাই?
এটার দাম 14,000,
এটার দামও 14,000। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
14,000 টাকা।
আর যেটা এই যে 3D design করা আছে ভিতরে,
হ্যাঁ, এটার দাম হলো 9,500 টাকা।
আচ্ছা টাকা।
কিন্তু
ভাই আমার একটা প্রশ্ন আছে, এটা কি কাঠ না এসএস?
এটা এসএস।
এসএস, কিন্তু দেখতে তো মনে হচ্ছে সম্পূর্ণ কাঠ।
হ্যাঁ, অনেকে কাঠ কালার চাইতেছে, যে অ্যালুমিনিয়ামের কাঠ কালার।
আচ্ছা, অ্যালুমিনিয়ামের মধ্যেও কাঠ কালার চাই।
হ্যাঁ, এই কাঠ কালার, অ্যালুমিনিয়ামের ভিতরে কাঠ কালার।
আচ্ছা দেখেন, আপনারাই বলেন, দেখেন, দেখলে বুঝতে পারবেন নাকি এটা কি কাঠ না অ্যালুমিনিয়াম। খুবই নিখুঁত সুন্দর একটা ফিনিশিং করা। আমি প্রথমে ভেবেছিলাম দেখে এটা হচ্ছে কোনো কাঠের দরজা, ভাইয়া হচ্ছে গ্লাস লাগাইছে।
হ্যাঁ, চায়না দরজাটা অনেকে লেগে চায়না দরজার এই যে কাঠ কালারটা দেখা না, গোল্ডেন কালারটাও দেখা না, কারণ এটার দাম বেশি।
আচ্ছা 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 আচ্ছা, এগুলোর দাম বেশি নাকি?
এই যে সাদাটা যেটা, এটার দাম বেশি, কিন্তু এটা কিন্তু আমাদের কস্টিং অনেক বেশি।
আচ্ছা আচ্ছা,
কিন্তু অনেকে দেখবেন যে যত জায়গাতেই দেখবেন যে বেশিরভাগই এই সিলভার কালারটা, এটা এখন অ্যাভেলেবেল হয়ে গেছে গিয়া, কিন্তু এইটা কম, এই কাঠ কালারটা খুবই কম।
এই ধরনের কালার গুলো, হ্যাঁ হ্যাঁ, এই ধরনের কালার গুলো গেছে। আচ্ছা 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 আচ্ছা, এটা কিন্তু অ্যাভেলেবেল দেখা যায় না সচরাচর। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে রেয়ার একটা ডিজাইন, রেয়ার কালার।
তা আপনারা কাঠ কালারটাও আমাদের কাছ থেকে পাইবেন।
আচ্ছা আচ্ছা
তো আমাদের কাছ থেকে সব ধরনের ডিজাইনই পাবেন। যদি কেউ ডিজাইন কারো কাছে থাকে আমাদেরকে বললে আমরা ওই ডিজাইনগুলো দিতে পারবো,
আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু চাইলে ভিতরে যে ডিজাইন আছে এটার কিন্তু আপনারা চাইলে আপনাদের ছবি দিয়ে বা আপনাদের পছন্দ মতো কোনো 3D design দিলে ভাইয়া করে দিতে পারবে।
যে কোনো ডিজাইন চাইবো আমরা দিয়ে দিতে পারবো।
আচ্ছা, তো এগুলোর দাম জানি কত বললেন ভাই?
এটার দাম 9500, এটা 14,000, এটাও 14,000, এটা 13,500।
আচ্ছা, এটার দাম 14,000, সাদাটা। আচ্ছা আচ্ছা, তো অর্ডার করতে চাইলে ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়ার স্ক্রিনে দেওয়া নাম্বারে এই হোয়াটসঅ্যাপ করা আছে, এখানে আরো ডিজাইন আছে, সপ্তাহের এক ভিডিওতে দেখানো সম্ভব না। ভাইকে নক দিবেন, ভাইয়া হচ্ছে আপনাকে আরো ডিজাইন দেখাবে, বা আপনাদের যদি কোনো ডিজাইন থাকে সেটাও ভাইয়া করে দিতে পারবে। তো ভাইয়া আপনার অর্ডার করার সিস্টেম কি?
আমার অর্ডার করার সিস্টেম হলো কি, অর্ডারের সময় 50% টাকা অ্যাডভান্স করতে হবে, ডেলিভারির সময় বাকি টাকাটা দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ডেলিভারির সময় বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, কিন্তু আমার অনেক ভাইরা প্রশ্ন করে যে ভাই অনেক জায়গাতে তো খালি মাত্র 500 টাকা দরজা অর্ডার নেয়, ওটাই লেগে ভুয়া।
আচ্ছা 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 আচ্ছা
যে 500 টাকা যে অর্ডার নিবে ওর লেগে শুধু টাকা নেওয়ার দরকার, ওর 500 টাকা নেওয়ার দরকার শুধু, ওর না না ওর প্রোডাক্ট না দেওয়ার দরকার নেই, ওর লেগে দোকানও নেই, ফ্যাক্টরি নেই, কিছু নেই, ওর লেগে খালি সাইনবোর্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে টাকা নেওয়ার দরকার কিন্তু ওর প্রোডাক্ট দেওয়ার কোনো দরকার নেই। আচ্ছা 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 আচ্ছা
তো আমি কাস্টমার ভাইদেরকে বলবো এই ধরনের প্রতারণার হাতে পড়বেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশাপাশি কিন্তু ভাইয়ার কিন্তু হিউজ পরিমাণে সব ব্র্যান্ডের প্লাস্টিক ডোরও আছে।
আমাদের প্লাস্টিক ডোর, বিভিন্ন ধরনের প্লাস্টিক ডোর আছে, অনেক অনেক কোম্পানির প্লাস্টিক ডোর আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণে প্লাস্টিক ডোর আছে, প্রত্যেকটা ব্র্যান্ডেরই হচ্ছে প্লাস্টিক ডোর গুলো আছে।
হ্যাঁ, অনেকে ইকো ডোর চাই, এটা লেগে ইকো door, ইকো ডোরের ভিতরে বিভিন্ন ডিজাইনের আছে, যে কোনো ডিজাইনের চাই ইকো ডোরের ভিতরে আবার ডিজাইন করে দেওয়া যাবে, যে কোনো ডিজাইন দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ইকো ডোরও কিন্তু ভাইয়ার কাছে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন ডিজাইনে বিভিন্ন ধরনের সব ধরনের দরজাই আছে। আচ্ছা আচ্ছা, সেটাও করে দিতে পারবে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।